আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট অ্যাক্সেসের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে এসকিউএল। এখানে লেখা আছে সিলেক্ট, এরপর আছে roll, S name, student name, এরপর Bangla English math, Bangla English math যোগ হয়ে এখানে টোটাল হিসাবে কিন্তু প্রদর্শন করবে। এই জিনিসটা আমরা এসকিউএল এ কিভাবে করব চলুন দেখি। আমরা এখানে ইতিমধ্যে একটা টেবিল তৈরি করেছি, সেটা হচ্ছে SID, name, Bangla, English, math. এই টেবিল থেকে আমরা কিভাবে কোয়ারি করব। প্রথমে আমরা এখানে কোয়ারি ডিজাইনে গেলাম। কোয়ারি ডিজাইনে গিয়ে এখানে রেজাল্ট টেবিলটা নেব। রেজাল্ট টেবিল নিয়ে আমি যে সমস্ত ফিল্ডগুলো আমার দরকার, নেম অফ ইনস্টিটিউট নিচ্ছি না, এখানে SID, name, Bangla, এরপরে ইংলিশ, ম্যাথ। আচ্ছা, এগুলো নেওয়ার পরে আমি এটা ক্লোজ করলাম। ক্লোজ করে ইয়েস দিব। এখানে ক্লোজ করলে আমি এটা সেভ করবো কিনা আমার কাছে পারমিশন চাইবে, আমি ইয়েস দিলাম। আচ্ছা, এরপরে এখানে না কোয়ারি করতেছি, এখানে দিলাম রেজাল্ট কোয়ারি, রেজাল্ট কোয়ারি, এরপরে ওকে। আচ্ছা, রেজাল্ট কোয়ারি ওকে দেওয়ার পরে এখানে কিন্তু সবগুলো দেখাচ্ছে, সব রেকর্ড এখানে কিন্তু শো করছে। তা আমি চাচ্ছি এখানে যদি শত শত বা হাজার হাজার মানুষের রেকর্ড থাকে, তাহলে যে কোনো একটা রেকর্ডকে আমি কিভাবে খুঁজে বের করব। তাহলে আমি যদি এখানে যে কোনো রেকর্ডকে যদি আমি খুঁজে বের করতে চাই, তাহলে এখানে কি করব, ওই রেকর্ডের আইডিটা দেব। যে কোনো কিছু দিয়ে আমরা কোয়ারি করতে পারি, SID দিয়ে কোয়ারি করতে পারি, নেম দিয়ে কোয়ারি করতে পারি, যে কোনো কিছু দিয়ে আমরা কোয়ারি করতে পারি। আমি রান করলাম, এই আসলো। আচ্ছা, আমি যদি SID দিয়ে বা রোল দিয়ে কোয়ারি করতে পারি, এখানে আমি যদি নাম দিই, এখানে মনে করেন দিলাম কামরুল ইসলাম, কামরুল ইসলাম, তাহলে কামরুল ইসলাম কিন্তু কি দিয়ে কোয়ারি করছি, তাহলে এখানে কামরুল ইসলাম দুইজন আসছে। আচ্ছা, এভাবে আমরা কোয়ারি করতে পারি, ঠিক আছে। তা আমরা এসকিউএল এর মাধ্যমে এই কাজটা কিভাবে করব চলুন একটু দেখি। তাহলে প্রথমে আমরা select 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 star from, এখানে নাম দিব রেজাল্ট, RESULT result. এরপরে রান করলে সবগুলো দেখাবে। তা আমি যদি এখানে রেজাল্টই কেটে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু কোনো কিছু শো করবে না। কেন? কারণ এখানে অর্থাৎ এখানে ফ্রম এর পরে অবশ্যই টেবিলের নাম দিতে হবে, না হয় এখানে কিন্তু সিনট্যাক্স এরর দিবে। তো এই জন্য আমাদের এখানে ফ্রম এর পরে টেবিলের নাম দিব। আর এখানে স্টারটা দিতে হবে, কারণ স্টার দিলে সবগুলা কলাম এখানে দেখাবে। তো আমি স্টারটা যদি মুছে দিই, মুছে দিয়ে যদি রান করি, তাও কিন্তু অর্থাৎ এটা এরর দিচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে যে কোনো অন্তত কমপক্ষে একটি কলাম হলে দিতে হবে। আমি যদি SID একটি কলামও দিই, তাহলে কিন্তু আমার এটা রান করবে, ঠিক আছে। তাহলে এখানে SID দিলাম। এরপরে আমি যদি এখানে কমা দিয়ে নেম দিই, এরপরে রান করলাম, তাহলে কিন্তু কি এখানে নেম দেখাচ্ছে। আচ্ছা, এরপরে আমি যদি বাংলা, এখানে বাংলা দিলাম, বাংলা ইংলিশ, আচ্ছা ইংলিশ, ইংলিশ দিয়ে রান করলে ইংলিশ দেখাবে। আচ্ছা, এখানে আমি যদি এরপরে অর্থাৎ এখানে টেবিলের মধ্যে কি আছে, ম্যাথ আছে, এখানে MATS math, তাহলে ম্যাথ দেখাচ্ছে। আচ্ছা, এখানে আমি যদি কমা না দিয়ে, অর্থাৎ এখানে একটা অপারেটর আছে, এই অপারেটর ইউনিয়ন অপারেটরটা যদি আমি এখানে কমা না দিই, অর্থাৎ ইউনিয়ন অপারেটর না দিয়ে আমি যদি ডট দিই, তাও কিন্তু ভুল দেখাবে, ঠিক আছে। এখানে ডট দিলে কিন্তু কি দেখাবে, ভুল দেখাবে, কারণ এটা ডট হবে না, ঠিক আছে। এখানে হবে কিন্তু কি কমা। তাহলে এটা এগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এখানে কিন্তু কমা দিতে হবে। আচ্ছা, এরপর আমি যদি এখানে কোনো ক্রাইটেরিয়া দিয়ে দিই, তাহলে হয়ারের পরে যদি কোনো কন্ডিশন দিয়ে দিই, অর্থাৎ এখানে হয়ার এখানে আমি নাম দিলাম সি, সরি এখানে এস নেম ইকুয়াল টু এখানে নাম দিয়ে দিলাম, এখানে কিন্তু কি ওমর ফারুক, ওমর ফারুক। তাহলে এখানে কিন্তু এইভাবে প্যারামিটার হচ্ছে, কেন? কারণ এই এস নেমটা কিন্তু ওখানে নাই, অর্থাৎ আমার এই বানানের সাথে ওই বানানের মিল নাই। এখানে কিন্তু এস নেম নাই, কারণ এখানে আছে যে, এখানে আছে শুধুমাত্র নেম, এখানে আছে শুধু নেম। তাহলে এখানে যেহেতু আমি এস নেম দিয়ে দিছি সেজন্য আমাকে এভাবে দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে উমর ফারুক দুজন আছে, দুজনের রেজাল্ট দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি এখানে একটা নাম দিলাম, মনে করেন এখানে মোহাম্মদ সেলিম দিলাম, এমডি সেলিম, তাহলে এখানে এমডি সেলিম দিলে দেখাবে না, এখানে এমডি সেলিম নামে কোনো রেকর্ড নাই। আপনারা এখানে দেখলে এখানে অর্থাৎ মোহাম্মদ সেলিম নামে কিন্তু কোনো রেকর্ড নাই, যেহেতু রেকর্ড নাই সুতরাং এখানে কিন্তু কি, অর্থাৎ এটা যদি আমি কোয়ারি করি তাহলে রেকর্ডটা যদি নাই থাকে তাহলে তো এখানে পাওয়ার প্রশ্ন আসে না, এখানে কিন্তু এটা শো করবে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এভাবে কিন্তু আমরা কি করতে পারি। আচ্ছা, আমি চাচ্ছি এখানে বাংলা যোগ ইংলিশ যোগ ম্যাথ এগুলাকে যোগ করে দিব। তাহলে এগুলা আমি কপি করতেছি, কপি করে এখানে একটা কমা দিচ্ছি, কমা দিয়ে আমি এগুলা সবগুলা কি একটা ইউনিয়ন অপারেটর মানে দিলাম। এই দেওয়ার পরে এখানে আমি এখানে প্লাস দিলাম, এরপরে এখানে প্লাস দিব, এরপরে এখানেও এস টোটাল দিব, টোটাল। আচ্ছা, টোটাল দিয়ে আমি যদি রান করি তাহলে এগুলো কিন্তু টোটাল হিসেবে দেখাচ্ছে। আর আমি যদি এখানে নামটা সেলিম না দিয়ে আমি উমর ফারুক আবার দিই বা অন্য কিছু দিই, এখানে আমি SID দিলাম, এখানে দিলাম 105, ঠিক আছে, জাভেদ চৌধুরী এখানে দেখাচ্ছে। আচ্ছা, আমি যদি এখানে এখন ক্রাইটেরিয়া দিছি, ক্রাইটেরিয়া যদি নাও দিই তাহলে কিন্তু তাও কিন্তু কি দেখাবে, অর্থাৎ ক্রাইটেরিয়া না দিলে কিন্তু কি এখানে তো সবগুলো রেকর্ড দেখাবে, কিন্তু ক্রাইটেরিয়া দিলে স্পেসিফিক মেনশন করে বললে অর্থাৎ তখন শুধুমাত্র ওই রেকর্ডটাই দেখাবে, অর্থাৎ যার আইডি 105 শুধু তাকে দেখাবে, ঠিক আছে। আর যদি আমি হোয়ার কন্ডিশন না দিই তাহলে টেবিলে যত ডাটা আছে সব ডাটা এখানে কিন্তু কোয়ারি করে নিয়ে আসবে, ঠিক আছে। আর আমি যখন মেনশন করে দিব হোয়ার দিয়ে SID equal to কি রান করলে এভাবে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি চাই যে অর্থাৎ এই হোয়ার এখানে বাংলা, এখানে ম্যাথ দিলাম, ম্যাথ অর্থাৎ ম্যাথের মধ্যে 80-র উপরে কারা কারা হয়েছে, 80-র কম বা সমান কারা কারা হয়েছে, তাহলে এখানে এভাবে যদি দেয় কি তাহলে যারা ম্যাথের মধ্যে 80-র উপরে হয়েছে এদের নাম্বারগুলো দেখাচ্ছে। আর আমি যদি ম্যাথের মধ্যে অর্থাৎ 80-র কম পাই, লেস দেন দিই, অর্থাৎ গ্রেটার দেন লেস দেন, এগুলো অবশ্যই এক্সেলের মধ্যে আমি অনেক সুন্দর করে বুঝাইছি গ্রেটার দেন কিভাবে চিনবেন, লেস দেন কিভাবে চিনবেন। আমার এই ভিডিওটা যদি এখানে কনফিউজ লাগে আপনি এক্সেলের ভিডিওগুলো দেখে আসবেন। আচ্ছা, এখানে আমি লেস দেন দিচ্ছি, তাহলে এখানে এই লেস দেন আমি দেওয়ার পরে তাহলে এখানে 80-র কম যারা হয়েছে, মনে করেন যারা 80-র কম হয়েছে এদের নাম্বারগুলো দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে এভাবে আপনারা কাজটা করে নিতে পারবেন এসকিউএল এর মাধ্যমে। আর একটি কথা বলে রাখি, এখানে আমার ভিডিওর মধ্যে আপনারা যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের সমস্যার কথা আমাকে বলতে হবে, তাহলে আমি সেভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এখন আপনারা যদি সমস্যার কথা না বলেন তাহলে তা আমি বুঝতে পারবো না আপনাদের সমস্যাটা আসলে কোথায়, ঠিক আছে। তো সেজন্য সবাই কমেন্টসের মধ্যে অবশ্যই জানাবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।